বলার বিষয় হচ্ছে, আমরা যে বাংলা ভাষায় কথা বলি অথবা আমরা যে ভাষার জন্য আন্দোলন করেছিলাম, এই জিনিসটাকে ইসলামী শরীয়ত কিভাবে দেখে এবং মাতৃভাষার গুরুত্ব ইসলামী কতটুকু, এই বিষয়টা আমাদের বোঝার দরকার আছে না নাই? আছে। আপনারা জানেন যে 1947 সালে পাকিস্তান লাভের পর এই দাবি জানানো হয়। 48 সালে 11ই মার্চ এ দাবির পক্ষে ঢাকায় একটা সাধারণ ধর্মঘট পালিত হয়েছে বাংলা ভাষার পক্ষে। 1948 সালের 19শে মার্চ জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় দুইটি সভায় উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করেন। এরপরে বলা যায় যে বাঙালিদের মনে মগজে হৃদয় স্পটে একটা আগুন ধরিয়ে দেওয়া হয়। এরপর থেকেই আন্দোলন শুরু হয়। 1952 সালের 21শে ফেব্রুয়ারি 144 ধারা ভঙ্গ করে হরতাল, মিছিল এবং জনসভার সিদ্ধান্ত নেয় এদেশের দামাল ছেলেরা, মাতৃভাষার পাগল প্রেমীরা। পরে আপনারা জানেন, এই আন্দোলনে রফিক, সালাম, বরকত সহ অনেকগুলো তাজা প্রাণ ঝরে গেল। আমরা তাদেরকে ভাষা শহীদ হিসেবে চিনি। যে ভূখণ্ডের মানুষগুলো নির্দিষ্ট একটা মাতৃভাষায় কথা বলে, তার মাতৃভাষাটা কোন ভাষা, ইংরেজি না উর্দু না আরবি, এটা বিবেচ্য বিষয় নয়। কিন্তু এই জাতি তার মাতৃভাষায় কথা বলে। কিন্তু এই জাতির জন্য তার মাতৃভাষাকে বাদ দিয়ে ভিনদেশি, ভিন্ন অঞ্চলের ভিন্ন আরেকটি ভাষাকে রাষ্ট্রীয় ভাষা হিসেবে চাপিয়ে দেবে, এর চাইতে বড় ধরনের জুলুম আর অপরাধ কি হতে পারে? আপনি আসলেন এখানে, মনে করেন সোনাইমুড়ি উপজেলা পরিষদের অফিসে আসলেন, আপনি একজন গ্রামের মানুষ, মনে করেন আপনি ইউনু সাহেবকে বললেন যে, "ইউনু সাহেব, আমার এই সমস্যা, এখন আপনি এই উপজেলা প্রশাসনিক কর্মকর্তা হিসাবে আমাকে এটা সমাধান করে দেন।" তিনি বললেন যে, অফিসিয়াল ভাষা ইংলিশ, আপনাকে ইংলিশে বলতে হবে, আপনার এই বাংলা ভাষায় আপনার কথা আমরা শুনতে রাজি না, অথবা আপনি ইংরেজিতে একটা অ্যাপ্লিকেশন করেন। তখন বলেন, একজন সাধারণ মানুষের জন্যে যে অফিসিয়াল ভাষা বা রাষ্ট্রীয় ভাষা হিসেবে একটা বাঙালি মানুষকে যখন আরেকটা ভাষা চাপিয়ে দেওয়া হয়, এটা কি তার উপরে জুলুম নয়?
তো বাংলাদেশের দামাল ছেলেরা, তাদের কাছে মায়ের শেখা বুলি, সেটা তো একটা হীরার কণা। এই হীরার কণাগুলোকে রক্ষা করার জন্যে রফিক, সালাম, বরকত সহ আরও অনেকে শাহাদাত বরণ করেছে। আমরা তাদেরকে ভাষা শহীদ হিসেবে চিনি। এই ভাষা শহীদের প্রতি আমাদের করণীয় কি? এই করণীয় ক্ষেত্রে দুইটা দৃষ্টিভঙ্গি আছে। করণীয় ক্ষেত্রে যারা মৃত ব্যক্তি, তাদের জন্যে সম্মান, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা এবং দোয়া, এগুলো অকার্পণ্যভাবে সকলেরই করা উচিত ভাষা শহীদদের জন্যে, যে তাদের সংগ্রামের বিনিময়ে আমরা রাষ্ট্রীয় ভাষা বাংলায় পেয়েছি। এই জন্য তাদের জন্যে, মৃত ব্যক্তিদের জন্য দোয়া করা, এটা আমাদের জন্যে অত্যন্ত গুরুত্ব। এবং ভাষা আন্দোলনের তাৎপর্য, ভাষা আন্দোলনের ইতিহাস আমাদের নতুন প্রজন্মকে সুন্দরভাবে জানানো, এটাও আমাদের কর্তব্য। কিন্তু সম্মান আর শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসার নামে, প্রভাত ফেরির নামে 21শে ফেব্রুয়ারির সকালে খালি পায়ে পুষ্পমাল্য হাতে নিয়ে শহীদ মিনারে যাওয়া, এটা কোনো রাষ্ট্রের রাষ্ট্রীয় নিয়ম হতে পারে, কিন্তু এটা অবশ্যই শরীয়তের দৃষ্টিতে এটা গ্রহণযোগ্য নয়। অথবা ভাষা শহীদদের কবরে পুষ্পস্তবক অর্পণ করা, কবরে শ্রদ্ধা জানানো, কবরে শ্রদ্ধা জানানোর নামে সেখানে দুই হাত মুঠ করে, দুই হাত বন্ধন করে বেঁধে রেখে কবরের সামনে মূর্তির মতো দাঁড়িয়ে থাকা, নীরবতা পালন করা, এটা শরীয়তের দৃষ্টিতে প্রযোজ্য নয়। আমরা জানি রফিক, সালাম, বরকত তারা মুসলিম, অবশ্যই তাদের কবরের পাশে দাঁড়িয়ে সূরা ফাতিহা আর ইখলাস পাঠ করার দায়িত্ব একজন মুসলিম হিসাবে আমাদের কর্তব্য। তদুপরি তারা ভাষা শহীদ, তাদের সংগ্রামের বিনিময়ে একটা ইতিহাস তৈরি হয়েছে। ভাষা শহীদদের সংগ্রামের ভিত্তিতেই পরবর্তীতে আমরা স্বাধীনতা সংগ্রামকে আরো কি করতে পেরেছি, সহজ করতে পেরেছি। এজন্য মূলত বাঙালি জাতির, বাংলাদেশের মানুষের স্বাধীনতা সংগ্রামের বীজ বপন করেছিল মূলত ভাষা আন্দোলন, ভাষা শহীদরা। এই জন্য আপনি যেরকম তালাশ করেন না বা আপনি যেরকম পছন্দ করেন না, আপনার মৃত্যুর পর আপনার নামে সাদাকা করবেন আপনার সন্তানরা, কি সাউন্ড কেন? জরুরি কোনো কথা যদি বলতে হয় কানে কানে বলবেন, যাকে বলা দরকার তাকেই বলবেন। সাউন্ড বাইরে যায় কেন? আপনি তো মসজিদে আসছেন, আপনি তো ইমাম সাহেবের সামনে। তো এই জন্য আপনি যেরকম পছন্দ করেন না যে আপনার মৃত্যুর পর আপনার সন্তান আপনার কবরের কাছে দাঁড়িয়ে ফাতিহা পাঠ করবে না, ইখলাস পাঠ করবে না, আপনার ইসালে সওয়াবের জন্য, আপনার কবরের আযাব মাফ করার জন্য, গুনাহ মাফ করার জন্য আপনার সন্তান সাদাকা করবে না, দোয়া করবে না, আপনি কি এটা চান কখনো? কথা বলেন, কখনো চান? তো না চাইলে চুপ করে আছেন কেন? কথা তো বলবেন। আপনি কখনো চান সেটা? আমরা সবাই কি ধনী মানুষ, কি দরিদ্র মানুষ, কি সাদা মানুষ, কি কালা মানুষ, কি সুন্দর মানুষ, কি অসুন্দর মানুষ, কি গরিব মানুষ আর কি দরিদ্র মানুষ, আমরা সকল মুসলমান চাই আমার মৃত্যুর পর আমার সন্তান আমার কবরের পাশে দাঁড়াবে, আমার আত্মীয় স্বজন আমার কবরের পাশে দাঁড়াবে, আমার জন্য ফাতিহা পাঠ করবে, ইখলাস পাঠ করবে, রাসূলের নামে দরুদ শরীফ পাঠ করবে, আমার জন্য দোয়া করবে, আমার মাগফিরাতের জন্য রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবে, আমার গুনাহ মাফের জন্য সাদাকা করবে, দান করবে। কেননা মৃত ব্যক্তিরা এর বাইরে আর কোনো কিছু পায় না। মৃত ব্যক্তিরা এর বাইরে আর কোনো কিছু তাদের কবরে পৌঁছায় না। সুতরাং আপনার কবরটাকে যতই পাকা করে টাইলস করে দেয়া হোক, যতই শ্বেত পাথর দিয়ে সুন্দর করে মুড়িয়ে দেওয়া হোক, এর কোনো অংশ আপনার কবরে পৌঁছায় না। আপনার কবরের সামনে যদি পুষ্পমাল্য আর পুষ্পস্তবক অর্পণ করা হয়, আপনার কবরের সামনে যদি নীরবতা অবলম্বন করে দুই হাত জোড় করে দাঁড়িয়ে থাকা হয়, এতে বরং কবর পূজার একটা দৃশ্য পাওয়া যায়। বরং কবরবাসীর জন্য কোনো কিছু হাদিয়া তোহফা বা গিফট হিসেবে এটা আর দেওয়া হয় না। আপনি যে পুস্তক অর্পণ করবেন, পুষ্পমাল্য সেখানে দেবেন, শ্রদ্ধাঞ্জলি অর্পণ করবেন, বলেন তো ফুলের একটা পাপড়ি কি কবরে পৌঁছাবে? পৌঁছাবে না। এতে বলা যায়, বরঞ্চ এটাকে বলা যায় আপনি কবরকে পূজা করলেন, কবরকে সম্মান জানালেন, মৃত ব্যক্তির প্রতি এটা সম্মান জানানো হয় না। এই জন্য ভাষা আন্দোলনের শহীদদের প্রতি যদি কারো ভালোবাসা থাকে, ভাষা আন্দোলনের শহীদদের প্রতি যদি কারো আন্তরিকতা থাকে, আমরা বলবো রফিক সালাম বরকত এবং তাদের উত্তরসূরিদের জন্য আপনি ইখলাস পাঠ করবেন, ফাতিহা পাঠ করবেন, তাদের জন্য আপনি সাদাকা করবেন, দান করবেন, তাদের মাগফিরাতের জন্য আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তাদের কবরে পুষ্পমাল্য দেওয়ার মাধ্যমে, তাদের কবরের সামনে নীরবতা পালন করে দাঁড়িয়ে থাকার মধ্য দিয়ে, তাদের কবরে শ্রদ্ধাঞ্জলি পেশ করার মধ্য দিয়ে তাদের কোনো উপকার হয় না। যে ব্যক্তি এটা পেশ করে তার কোনো লাভ হয় না, বরং বাহ্যিকভাবে দেখা যায় আপনি একটা কবরকে পূজায় দিলেন, কবরের উপরে আপনি কি রাখলেন মৃত ব্যক্তিটা অনুভব করে? মোটেও না। যখন আপনি বলবেন, ও রব, ও আল্লাহ, রফিক সালাম বরকত আজকে দুনিয়াতে নাই,
মাতৃভাষায় রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি আদায়ের জন্য তারা প্রাণ দিয়েছে।
এ ভাষা আন্দোলনের ভিত্তিতে আমরা পরবর্তীতে স্বাধীনতা সংগ্রামের বীজ বপন করেছিলাম, স্বাধীনতা সংগ্রাম করেছিলাম, স্বাধীন একটা রাষ্ট্র পেয়েছি। রব্বুল আলামিন রফিক সালাম বরকত সহ এদের কাতারে আরো যারা শামিল হয়েছে, তুমি সবাইকে মাফ করে দাও। এর চাইতে উত্তম কথা, রফিক সালাম আর বরকতের জন্য এর চাইতে উত্তম উপহার আর কোনো কিছুই হতে পারে না। এজন্য আমাদেরকে মনে রাখা দরকার, ইসলামে মাতৃভাষার গুরুত্ব অপরিসীম। ইসলামে মাতৃভাষার গুরুত্ব অপরিসীম। আল্লাহ রসুল হাদিসে বলেছেন যে তোমরা প্রত্যেক জাতিকে তাদের মাতৃভাষায় শিক্ষা দান করো। মাতৃভাষা কি? উর্দু হতে পারে, ফার্সি হতে পারে, বাংলা হতে পারে, চাইনিজ, জাপানিজ, ইতালিয়ান, ইউনানি, ইংলিশ, অ্যারাবিক, যে কোনো কিছু হতে পারে।
একটা মানুষ তার মাতৃভাষায় যত কিছু বোঝার যত সহজ কৌশল এবং যত কিছু সহজে বুঝতে পারে,
অন্য ভাষায় তত সহজে বুঝতে পারে না। এই জন্য ভাষা আন্দোলনের ইতিহাস এবং আমাদের করণীয় সম্পর্কে আমাদেরকে জানতে হবে।
প্রভাত ফেরি নামে 21শে ফেব্রুয়ারি সকালে খালি পায়ে হেঁটে ভাষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর নামে এটা ভাওতাবাজি করা হয়।
বরং
বদরের ওহুদের যুদ্ধে যারা জিহাদ করেছে, ইসলামের জন্য যারা শাহাদাত বরণ করেছে,
এই সমস্ত সাহাবীদের কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহ রসুল তাদের কবর জিয়ারত করেছেন, তাদের মাগফিরাতের জন্য আল্লাহ রসুল দোয়া করেছেন।
সুতরাং আমাদের ভাষা আন্দোলনের মহান শহীদদের জন্য, স্বাধীনতা সংগ্রামের শাহাদাত বরণকারী সকল শহীদদের জন্য বাঙালি জাতি হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে এটা আমাদেরও কর্তব্য, যেখানে শহীদদের কবর আছে, কবর জিয়ারত করা, তাদের মাগফিরাতের জন্য দান করা, তাদের জন্য দোয়া করা, এটা আমাদের দায়িত্ব। বছরে একদিন স্বাধীনতা দিবস পালন করে, বছরে একদিন বিজয় দিবস পালন করে এই সমস্ত শহীদদের, স্বাধীনতা সংগ্রামের শহীদদের, ভাষা আন্দোলনের শহীদদের হক আদায় করা সম্ভব নয়। সম্ভব? সম্ভব। একজন মানুষ যতক্ষণ জীবিত থাকে ততক্ষণ পর্যন্ত তার জন্য খাবার দরকার, পানীয় দরকার, চিকিৎসা দরকার, সেবা দরকার, আছে না নাই? যদি মানুষ জীবিত থাকে তার জন্য এগুলো প্রয়োজন আছে, আছে। কিন্তু যদি মানুষ মরে যায় তখন তার জন্য কি দরকার? তখন ঠিক যেভাবে তাকে আপনি সকালে খাওয়াতেন জীবিত থাকলে, তাকে আপনি দুপুরে খাওয়াতেন, রাতে খাওয়াতেন, অসুস্থ হলে সেবা দিতেন, ডাক্তারের কাছে নিয়ে যেতেন, তার জন্য দোয়া করতেন। এখন সে দুনিয়াতে নাই, ঠিক তদ্রূপ আপনি ফজরে তার জন্য দোয়া করবেন, ঠিক তদ্রূপ আপনি তার জন্য জোহরে দোয়া করবেন, আসরে দোয়া করবেন, মাগরিবে দোয়া করবেন, এশায় দোয়া করবেন। তার নামে সে যেরকম সকালে খেত, দুপুরে খেত, রাতেও খেত, আপনিও তার নামে যখন 2 টাকা 10 টাকা যতটুকু সম্ভব তার মাগফিরাতের জন্য আপনি সদাকা করবেন, দান করবেন।
সুতরাং ঢাকঢোল পিটিয়ে শুধু 26শে মার্চ, 16ই ডিসেম্বর আর 21শে ফেব্রুয়ারি পালন করে ভাষা শহীদ আর স্বাধীনতা সংগ্রামে শাহাদাত বরণকারী শহীদদের হক আদায় করা সম্ভব নয়। এ কথা ভালো করে মনে রাখা দরকার। আমরা দেখেছি বিগত দিনগুলোতে রাষ্ট্রীয়ভাবে ভাষা আন্দোলনের ভাষা দিবস, স্বাধীনতা সংগ্রামে 26শে মার্চ এবং বিজয় দিবসে 16ই ডিসেম্বরে বিজয় দিবস উদযাপনের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ দেওয়া হয় সরকারিভাবে, দেওয়া হয় না? গরু জবাই করে রোডে ঘাটে বাজারে সব জায়গায় বিশাল খাবারের আয়োজন করা হয়, হয় কি না? কিন্তু যখন মসজিদে দোয়ার আয়োজন করা হয় তখন ইমাম, মুয়াজ্জিন, খতিব আর মুসল্লিদের জন্য ন্যূনতম জিলাপিরও ব্যবস্থা করা হয় না। এটাও বৈষম্য। অথচ আসল কাজটা মসজিদে হয়, যে ভাষা শহীদ এবং স্বাধীনতা সংগ্রামের শহীদদের জন্য দোয়া করা হয় এখানে, এটাই তাদের জন্য কবরে পৌঁছায়। গরু জবাই করে যে ঢাকঢোল পিটিয়ে যে আমোদ প্রমোদ করে খায়, আর মিলাদ মাহফিলের অনুষ্ঠান নামে, সাংস্কৃতিক সন্ধ্যা নামে সেখানে যে যুবক যুবতীদের যে নাচ গানের আয়োজন করা হয়, এতে রফিক সালাম বরকতদের জন্য স্বাধীনতা সংগ্রামে শাহাদাত বরণকারীদের কবরে গুনাহ ছাড়া আর কোনো কিছুই পৌঁছায় না।
সুতরাং কার প্রতি কি দায়িত্ব এটা ভালো করে বুঝবেন। স্ত্রীর প্রতি দায়িত্ব কি এটা ভালো করে বুঝবেন। স্ত্রীকে বাদ দিয়ে ভাবির জন্য আর শালির জন্য মোটা মোটা রঙিন শাড়ি কিনবেন আর ভালোবাসা দিবস পালন করবেন, এগুলো এ ধরনের অসভ্যতা থেকে ফিরে আসুন। ঠিক তদ্রূপ রফিক সালাম বরকত আর বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাদের জন্যে, তাদের জন্য দোয়া করা, সাদাকা করা, আল্লাহর কাছে গুনাহ মাফ চাওয়া, এ সমস্ত কাজের পরিবর্তে যে সমস্ত রং তামাশা লাগাচ্ছেন এগুলো অসভ্যতা ছাড়া আর কোনো কিছুই নয়। রাষ্ট্রীয়ভাবে উদযাপন করতে হবে জাঁকজমকপূর্ণভাবে বিজয় দিবস, স্বাধীনতা দিবস, ভাষা দিবস। এক্ষেত্রে কিচ্ছুতেই কোনো সমস্যা নেই। অবশ্যই এটা আমাদের ইতিহাস, এটা আমাদের সংগ্রাম, এটা আমাদের গৌরব। তবে সেখানে এই দিবসগুলো পালনের ক্ষেত্রে যথেষ্ট মর্যাদা, যথেষ্ট ভাবগাম্ভীর্যতা, এখানে যেন ভাষা শহীদদের, স্বাধীনতা সংগ্রামে শাহাদাত বরণকারীদের এই বিষয়গুলোকে তুলে ধরা হয়, তাৎপর্য তুলে ধরা হয়। সেখানে নাচ গানের আয়োজন করে রফিক সালাম বরকত আর এই স্বাধীনতা সংগ্রামে শাহাদাত বরণকারীদের জন্য কি ড্যান্স পাঠানো হয়? তাহলে এগুলোর আয়োজন কেন করা হয়? এগুলো থেকে সরে আসতে হবে, এগুলো থেকে সরে আসতে হবে। যদি কেউ বলে যে আপনার বাবা তো ইন্তেকাল করেছে 52 বছর হলো, একটা কাজ করেন, আপনার বাবার রুহের মাগফিরাতের জন্য এখানে আমরা একটা নাচ গানের আয়োজন করি, এখানে একটা মূর্খ মানুষও তো রাজি হবে না। রাজি হবে? কথা বলেন, আপনারা কে রাজি হবেন বলেন তো, হাত উঠান, কে রাজি হবেন? কেউ রাজি হবেন যে আপনার বাবার মাগফিরাতের জন্য যে অমুক নর্তকী এনে এখানে নাচ গানের আয়োজন করা হবে, কেউ রাজি হবেন? কি চুপ করে আছেন? রাজি হবেন বোঝা যায়, তাহলে চুপ করে আছেন কেন? কেউ রাজি হবেন না। তাইলে যে এই সমস্ত দিবসে এই ধরনের আয়োজন করা হয় তখন আপনারা চুপ থাকেন কেন? কেন চুপ থাকেন? যে যারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিল তারা কি এই নাচ গানের মধ্য দিয়ে অশ্লীলতা প্রদর্শনের জন্য করা হয়েছে? বলেন না কেন? তখন মুখের মধ্যে কি সুপার গ্লু লেগে থাকে? সত্য বলতে ভয় পান। ইমানটা তখন কি গর্তের ভিতরে লুকিয়ে থাকে? কারণ অন্যান্য কাজে কর্মে আপনি খুব বেড়াগিরি করে কথাবার্তা বলেন, বলেন না? কথা বলেন। আপনার বাবার জন্য যদি নাচ গান করে কোন অনুষ্ঠানের জন্য আপনি পছন্দ না করেন, মহান ভাষা শহীদদের শাহাদাতের বিনিময়ে, মহান স্বাধীনতা সংগ্রামে শাহাদাত বরণকারী শহীদদের জন্য আপনি এ ধরনের অনুষ্ঠান কিভাবে মেনে নেন বাংলাদেশের নাগরিক হিসাবে? কোথায় থাকে তখন আপনার দেশপ্রেম? কোথায় থাকে তখন আপনার স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী শহীদদের প্রতি আপনার ভালোবাসা?
বিবেক জাগ্রত করুন, বিবেক জাগ্রত করুন। বিবেক জাগ্রত না করলে আপনার জন্য আপনার মৃত্যুর পর এই ধরনের নাচ গানা, দোল তবলার আয়োজন হবে। তখন দুনিয়াতে থাকতেও আকাম কুকামের বাধা দেন নাই, আর মরার পরেও এ ধরনের আকাম কুকামের পার্সেন্টেজ আপনার কবরে যাবে। কথা বুঝছেন? সুদভিত্তিক অ্যাকাউন্টের মতো দুনিয়াতে তো থাকতে বাধা দেন নাই, মরার পরেও আপনার অ্যাকাউন্টে যাবে যে তুমি তোমার ওয়ারিশ আর উত্তরসূরিরা আছে, তারা আয়োজন করছে, তারা করতেছে, তাদের কাজের ফল তুমি নিয়ে যাও। হুঁশিয়ার প্রিয় ভাইয়েরা, 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। ভাষা একটি অলঙ্কার। ভাষা হচ্ছে মানব জীবনের ভাব প্রকাশের একমাত্র মাধ্যম। এজন্য আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ তাআলাও কোরআনে বলেছেন, আর রহমান, যে আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু, আল্লামাল কোরআন, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন মানব জাতিকে। খলাকাল ইনসান, তিনি মানুষ সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, এবং মানুষকে ভাব এবং বর্ণনা প্রকাশ করার জন্য তার শিক্ষা দিয়েছেন। সুতরাং আপনি যে আর আমি যে কথা বলি, এটা কার অনুদান? তিনজন মানুষের কথা বুঝলেন। আমি আর আপনি যে ভাব প্রকাশ করি, কথা বলি, এটা কার অনুদান? আল্লাহর অনুদান। কার? আল্লাহু আকবার। বলেন আল্লাহু আকবার। আজকে ছোট্ট সন্তান যদি কথা বলতে না পারে, পিতামাতা টেনশনে পড়ে যায়। আপনি যে কথা বলতে পারছেন, আলহামদুলিল্লাহ চিৎকার করে বলেন তো, কথা যে বলতে পারছি, এটা আলহামদুলিল্লাহ বলা উচিত না? একটা ছোট্ট মানুষ, ছোট্ট শিশু যদি যথাসময়ে কথা বলতে না শেখে, তখন টেনশনে পড়ে যায় না? আমি, আপনি, আমরা যে কথা বলছি, এটা আমাদেরকে মূল্যায়ন করা দরকার। এজন্য বিশেষ করে আমি একটা কথা আপনাদের সর্বশেষ দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনাদের সন্তানদেরকে আপনারা A level, B level, O level, বিভিন্ন লেভেলে আপনারা পড়ান, সমস্যা নেই, হইচই লেভেল লাগাইয়া দেন, কোনো সমস্যা আমার নাই। কিন্তু মাতৃভাষায় অত্যন্ত দক্ষতার সাথে তাকে শিক্ষা দিবেন। মাতৃভাষার প্রতি, বাংলা ভাষার প্রতি আমরা এত উদাসীন হয়ে পড়েছি যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই দুই লাইন লিখলেও একটা ছাত্রের আট লাইন, আটটা বানান ভুল হয়। বলে, আপনি কেমনে জানেন? আমি তো শিক্ষক, খাতা দেখি। স্বাভাবিক বানান ভুল। এখন সৃজনশীলের নামে বিভিন্ন প্রশ্নের আর্টিকেল এবং পদ্ধতি তৈরি করা হয়েছে। এখন ছেলেরা শব্দার্থ আর শেখে না, ভাষা সাহিত্যের আর অলঙ্কার তাদের মধ্যে নাই। এই জন্য মাতৃভাষায় শিক্ষা দিবেন। পরবর্তীতে আপনি ডাক্তার, কবিরাজ, ইঞ্জিনিয়ার যেটাই বানান বানাইয়েন, রিক্সা ড্রাইভার, কামলা, যা ইচ্ছা বানাইয়েন, তবে আপনার সন্তানকে 1 নম্বর কোরআনের ভাষা শিক্ষা দিবেন, তাহলে তার দুনিয়া আখিরাত দুইটাই বিকল। 2 নম্বর তার মাতৃভাষা শিক্ষা দিবেন। 1 নম্বর মাতৃভাষা শিক্ষা দিবেন, উপযুক্ত করে শিক্ষা দিবেন। 2 নম্বর ফরজিয়াত হিসাবে আল কোরআনের ভাষা শেখা। আল কোরআনের ভাষা শেখা এটা মুসলমানের জন্য ফরজ।
পৃথিবীর ইংরেজিকে আন্তর্জাতিক ভাষা বলা হয়, বলা হয় না? ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এটা ডাহা মিথ্যা কথা, আল্লাহর কসম। সারা পৃথিবীতে সব জনপদে কি ইংরেজি ভাষা চলে বলেন তো? আজকে জাপানিদের সাথে, চাইনিজদের সাথে ব্যবসা বাণিজ্য করতে হলে চাইনিজ ভাষা শিখতে হয়, শিখতে হয় কিনা? তো সেখানে ইংরেজি কই? বিকল। জাপানি ভাষা সেখানে বিকল। কোরিয়ানদের সাথে কোরিয়ান ভাষা শিখে তাদের সাথে লেনদেন আর ব্যবসা বাণিজ্য করতে হয়, সেখানে ইংরেজি ভাষা বিকল। সুতরাং একটা ডাহা মিথ্যা কথা যে ইংরেজি ভাষা আন্তর্জাতিক ভাষা। আন্তর্জাতিক ভাষা যেটা দুনিয়াতে সব জায়গাতে চলে, যত জায়গায়, পৃথিবীর যত জায়গায় মুসলমান আছে, সেখানকার মুসলমানরা আরবি ভাষা জানে, কোরআন পড়তে জানে, ঠিক আছে? আর এই ভাষা আলহামদুলিল্লাহ পরকালেও চলে। সুতরাং একমাত্র ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ আরবি ভাষা, যেটা রাসূলের ভাষা। আল্লাহ রাসূল বলেছেন, আহিব্বুল আরব লিসালাসিন, আমি তিন কারণে আরবিকে ভালোবাসি। আরবিকে ভালোবাসি তিন কারণে। আনা আরবিয়ুন, আমি নিজে আরবি লোক। ওয়াল কুরআনু আরাবিয়ুন, এবং কোরআনের ভাষাও আরবি। ওয়া লিসানু আহলুল জান্নাতি আরাবিয়ুন, এবং জান্নাতের বাসিন্দা যত মানুষ হবে সকল মানুষের ভাষাও হবে আরবি। সুতরাং ছেলেদেরকে কোরআন শেখাবেন? শেখাবেন? দেখি কে কে রাজি আছেন, একটু হাত দেখান তো দেখি। হাত নামাবেন না, হাত নামাবেন না, হাত উঠান। যারা রাজি নাই, যারা কোরআন শেখাবেন সন্তানকে, তারা হাত তুলবেন। কোরআনের ভাষা শেখাবেন? শেখাবেন তো? হে আল্লাহ, তুমি দেখছো তারা ওয়াদা করছে তোমার ঘর মসজিদে, তুমি তাদেরকে কবুল করো।
কোরআনের ভাষা ছাড়া ইমানদার হওয়া সম্ভব নয়। কোরআনের ভাষা ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।